বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মাই টু চ্যানেল এসআর কালেকশনের পক্ষ থেকে আপনাদের জন্য আজ সারারা গারারা নিয়ে আসলাম অরিজিনাল পাকিস্তানি আগানোর ব্র্যান্ডের, কোনো কপি না, অরিজিনাল আগানোর ব্র্যান্ডের মাল নিয়ে আসছি আমরা S R collection. তো যারা আমাদের দোকানে ভিজিট করতে চান, দেখে শুনে বুঝে নিতে চান, আমাদের দোকানে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি S R collection, Eastern Mallika, first floor, এক বাই দুই, শপ নাম্বার। এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যার যে কালারটা চাওয়া যাবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। হোলসেল রিটেল দুইটাই নিতে পারবেন আপনারা। যারা বিজনেসের জন্য নিতে চান, আমাদের এখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ডাইরেক্ট শোরুমে এসে নিতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতেও আপনারা যোগাযোগ করতে পারেন। তো দেরি না করে এক এক করে ড্রেসটা দেখায়, যার যে কালারটা চাওয়া যাবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রথমেই আপনাদের আমি মেরুন কালারের ড্রেসটা দেখাচ্ছি, খুবই সুন্দর। এগুলো হ্যান্ডওয়ার্কের কাজ করা হবে, নিখুঁত আপনার স্টোন ওয়ার্কের। আপনার প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, আপনার প্রত্যেকটা কালার আপনার এগুলো সারারা গারারের নিচে প্যান্ট আপনার খুবই ঘের করা, ঘের হবে অনেক। আপনার যার যে কালারটা চাওয়া যাবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা ঢাকার বাইরে নিতে চান, ঢাকার ভেতরে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে বাইরে আপনার কুরিয়ার আইসি পরিবহনের মাধ্যমে নিতে পারেন। এখন দেখো মাস্টার্ড ইয়েলো কালার, তো কালারটা খুবই সুন্দর আপনার চমৎকার। এগুলো আপনার সাইজ হবে আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে, আটত্রিশ থেকে চৌচল্লিশ, যার যে সাইজ লাগবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে। প্রত্যেকটা ড্রেস আপনার প্রত্যেকটা কালার কিন্তু কালারফুল আপনার। এগুলো শোরুমে আপনার। তো যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা আপনার সাবস্ক্রাইবার করে নেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা প্রাইসটা বলে দিচ্ছি, S R collection আপনাদের দিচ্ছে আপনার সীমিত প্রাইসে। আপনার ধৈর্য সহকারে আমাদের সাথে ভিডিওটা দেখুন, আমরা প্রাইসটা বলে দিচ্ছি মাত্র পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা সারারা গারারা অরিজিনাল পাকিস্তানি আগানোর ব্র্যান্ডের। তো অনেকে বলবেন আপনার এত কম দামে কিভাবে দেয় আগানোর ব্র্যান্ডের। আগানোর ব্র্যান্ডের ভিতরে আমাদের দুইটা কোয়ালিটি আছে আপনার, এটা পিছনে ব্যাক ব্যাক পার্টে কাজ হবে না, আরেকটা আছে আপনার অল ওভার কাজ করা ব্যাক পার্টে আপনার সব কিছুতে। ওই ওইগুলো আপনার সিক্স সেভেন প্লাস, ওইগুলো সিক্স সেভেন প্লাস। এগুলো আপনার প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর আপনার। এটা ম্যাজেন্ডা কালারটা খুব সুন্দর, উন্না দোপাট্টা যেভাবে আপনার যেই কালারটা যার চয়েস হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে এসি পরিবহনের কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। মাত্র পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা সারারা গারারা অরিজিনাল আগানোর ব্র্যান্ডের, পাকিস্তানি অরিজিনাল আগানোর ব্র্যান্ডের মাত্র সারারা গারারা পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো আটত্রিশ থেকে আপনার চৌচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে, আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। যার যে কালারটা চাওয়া যাবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের শেষ কালার শেষ ডিজাইন, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা ছয়টা ডিজাইন ছয়টি কালার। আপনার যার যে কালারটা চাওয়া যাবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দোকানে এসেও ভিজিট করতে পারেন। যারা হোলসেল নিতে চান, হোলসেলের জন্য আমাদের এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, বা দোকানে এসেও ভিজিট করতে পারেন। আমাদের ভিজিট আমাদের দোকানের অ্যাড্রেস দিয়ে দিব আপনাদের, যার যে কালারটা চয়েস হবে দ্রুত স্ক্রিনশট দেন। আমাদের দোকান সব হচ্ছে আপনার S R collection, Eastern Mallika, first floor, এক বাই দুই, শপ নাম্বার। এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার এসি পরিবহনের মাধ্যমে নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইবার করুন।